আরেকটা নাও রেখে দাও না। ওম জবাকুসুমং শঙ্কাশং কশ্যপ্যাং মহাদূতিম দন্তারিং সর্বপাপঘ্ন পুনঃ দিবাকরম। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ কামদে দেবী নারায়ণ নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সুহা সদা নমস্তুতে। নমো শান্তি আপদং শান্তি বিপদং শান্তি সর্বগ্রহেণং শান্তি। হে মা মঙ্গলময়ী সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সুহা সদা নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা। 10/7/2024 রাত্রির 9:30, Siliguri, ওয়েস্ট বেঙ্গল। সিংহ রাশি, কুম্ভ লগ্ন, পূর্বা নক্ষত্র, ব্যতিপাপ যোগ, পঞ্চমী, শুক্লাপক্ষ, ক্ষত্রিয় বর্ণ, মুশিক জনি নরগণ। অশুভ বা ঘাতক, শনিবার অশুভ, 3 তারিখ, 8 তারিখ, 13 তারিখ ঘাতক, মূলা নক্ষত্র ঘাতক, জ্যৈষ্ঠ মাস ঘাতক, বৃশ্চিক রাশি ঘাতক, মকর লগ্ন ঘাতক, প্রীতিযোগ ঘাতক। শুভ সকল।
শুভ সকল 1 তারিখ, 1 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, 5 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 19 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 29 তারিখ এবং 31 তারিখ শুভ। যারা লটারির টিকিট কাটেন তারা এই তারিখে লটারির টিকিট কাটতে পারবেন। শুভ দিন শুক্রবার, মঙ্গলবার। যদি শুক্র মঙ্গলবার এই ডেটগুলো বললাম, এই ডেট পরে খুবই ভালো। লটারির টিকিট কাটুন, প্রচুর টাকা আয় করুন, গাড়ি করুন, বাড়ি করুন, দুটো তিনটে বিয়ে করুন। এবং অশুভ বার এবং অশুভ গ্রহ হচ্ছে আপনার বৃহস্পতি, রবি, শনি। বৃহস্পতি অর্থ থেকে অর্থ দেবে না, রবি মান সম্মান দেবে না, শনি নাকে দড়ি দিয়ে ঘোরাবে। অর্থাৎ শনি, রবি, বৃহস্পতি তিনজন খারাপ। মিত্র রাশি বৃষ, মিথুন, তুলা। শুভ লগ্ন বৃষ, সিংহ, তুলা, ধনু। শুভ ধাতু লোহা, শুভ গ্রহরত্ন নীলা এবং শুভ সময় সন্ধেবেলা, শুভ দিক পশ্চিম দিক।
কথা বলে নিয়েছি, ফোন করে কথা বলে নিয়েছি।
আজকে যারা যারা জন্মগ্রহণ করবেন, আজকে যারা যারা জন্মগ্রহণ করবেন তারা শুক্রের মহাদশা 13/2/2036 অর্থাৎ 36 অবধি চলবে শুক্রের মহাদশা। বর্তমান ছকের পজিশন মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি এবং ইউরেনাস, মিথুন রাশিতে রবি অর্থাৎ আষাঢ় মাস, কর্কট রাশিতে বুধ শুক্র, সিংহ রাশিতে চন্দ্র, তাই সিংহ রাশি, এবং কোন রাশিতে কেতু, তুলায় কোনো গ্রহ নাই, বৃশ্চিকে কোনো গ্রহ নাই, ধনুতে কোনো গ্রহ নাই, মকরে কোনো গ্রহ নাই, কুম্ভে বসে আছে শনি।
এবং লগ্ন মীন রাশিতে বসে আছে রাহু এবং নেপচুন। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছেন কালসর্পযোগ। কালসর্পযোগ কত প্রকার হয়, কি কি হয়? কালসর্পযোগ আমরা জানি তিন রকম হয় এবং 12 জায়গায় বসে, তাই 12 রকম ধরে নেওয়া যেতে পারে। তিন রকম তার পাওয়ার থাকে, 60% কালসর্পযোগ, 80% কালসর্পযোগ, 100% কালসর্পযোগ এবং 100+ কালসর্পযোগ। এই তিনটে আমরা জানি। তো 12 জায়গায় বসে কালসর্পযোগ হতে পারে। যেমন আপনার ব্যবসা স্থানে বসতে পারে কালসর্পযোগ, আপনার লগ্নে কালসর্পযোগ বসতে পারে, আপনার দেহের লগ্ন অর্থাৎ দেহের কালসর্পযোগ, দেহে কালসর্পযোগ হতে পারে। সারা জীবন আপনি এমন রোগ বাঁধিয়ে ফেললেন যে রোগ নিয়ে ডাক্তার, হাসপাতাল, তাবিজ কবজ করে দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছেন, কিছুতেই আপনি এই কালসর্প থেকে মুক্তি পাচ্ছেন না। এটাকে বলা হয় লগ্ন, অর্থাৎ লগ্ন কথার অর্থ হচ্ছে দেহে কালসর্পযোগ, দেহে কালসর্পযোগ। আর একটা দ্বিতীয়ায় কালসর্পযোগ, অর্থাৎ ধনস্থানে কালসর্পযোগ। যা অর্থ আয় করলেন তার থেকে ব্যয় বেশি, ঝুট ঝামেলা বিপদ আপদের মধ্যে জড়িয়ে পড়া, পয়সা আয় করতে গিয়ে খুন খামারি মার্ডার, থানা পুলিশ কেস খামারি জড়িয়ে পড়া, এইগুলো হচ্ছে ধনস্থানে যদি কালসর্পযোগ হয়। তৃতীয়ায় কালসর্পযোগ হলে পাড়া প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার থাকে না, পাড়া প্রতিবেশীকে উপকার করেও তারা আপনাকে উপকার ভুলে যাবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। আপনি যে উপকার করেছেন তারা মুহূর্তের মধ্যে ভুলে যাবে। এটা হচ্ছে তৃতীয় কালসর্পযোগ বা পাড়া প্রতিবেশী স্থানে কালসর্পযোগ। চতুর্থ হচ্ছে সুখ শান্তি অথবা মাতৃস্থান। চতুর্থে কালসর্পযোগ থাকলে মার সাথে সম্পর্ক ভালো থাকে না, মাকে সারা জীবন ধরে দেখলেন, মার জন্যে জীবন প্রাণ দিয়ে লড়াই করলেন, সেই মা আপনাকে পথে বসিয়ে দেবে, সেই মা বাবাই আপনাকে দুঃখ কষ্টের মধ্যে ফেলে দেবে। চতুর্থে কালসর্পযোগ থাকলে। পঞ্চমে কালসর্পযোগ থাকলে আপনি মেধাবী ছাত্র, ভালো পড়াশুনো করছেন, চেষ্টা করছেন, কিছুতেই কিন্তু আপনি ভালো পড়াশুনো করতে পারবেন না। পড়াশুনোর জায়গায় ডিস্টার্ব আসবে, পড়াশুনো করতে গিয়ে অসুবিধা আসবে। যে পরিমাণ পড়াশুনো করছেন, মেহনত করছেন, সেই পরিমাণ রেজাল্ট পাবেন না।
চলে আসি ষষ্ঠে কালসর্পযোগ। ষষ্ঠ হচ্ছে শত্রু স্থান, ষষ্ঠ হচ্ছে চাকরি স্থান। তাহলে ষষ্ঠ স্থানে কালসর্পযোগ থাকলে আপনার শত্রু বৃদ্ধি হবে, আপনার আশেপাশে শত্রু হবে, আপনার পাড়া প্রতিবেশী শত্রু হবে, আপনার অফিসিয়াল জায়গায় শত্রু হবে, আপনার নিজের লোক শত্রু হবে এবং আপনাকে সরকারি চাকরির স্থানে শত্রু হবে, চাকরি করছেন সেখানে শত্রু হবে। সবাই আপনাকে চাকরি থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে ডাউন করার চেষ্টা করবে, আপনাকে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনি চাকরিতেও শান্তি পাবেন না এবং কোনো কাজ করেও স্যাটিসফ্যাকশান করতে পারবেন না যদি ষষ্ঠে কালসর্পযোগ হয়। সপ্তমে কালসর্পযোগ, বউয়ের সাথে মতবিরোধ, ব্যবসা করছেন সেখানে মতবিরোধ, শান্তি কোথাও নাই, শান্তি খুঁজে পাবেন না, সর্বদাই ঝুট ঝামেলা বিপদ আপদ লেগেই থাকবে। এরকম নানা রকম সমস্যার মধ্যে আপনাকে জর্জরিত হতে হবে, সেখান থেকে বেরোনোর কোনো পথ থাকবে না। টাকা পয়সা ধন দৌলত যা কিছু আয় করছেন সব কিছুই আপনার খরচা হয়ে যাবে, কিছুতেই আপনি ডেভেলপ করতে পারবেন না। যা টাকা পুঁজি নিয়ে বিজনেসে গেলেন সর্ব টাকা পয়সা অর্থ কড়ি সব শেষ হয়ে যাবে, জীবনে আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। সপ্তমে কালসর্পযোগ হলে তাহলে আপনাকে এই কালসর্পযোগটাকে খণ্ডন করে নিতে হবে। এবং কি ডিভোর্স, ছাড়াছাড়ি, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, মারামারি, অশান্তি, থানা পুলিশি সমস্যা অবধি এই সপ্তমে কালসর্প হলে হয়। অষ্টমে কালসর্প, রোগ ব্যাধির বাসা। দেখা যাচ্ছে অল্প বয়সে সুগার, প্রেশার অসুবিধা, লিভার ক্যান্সার, বাজে বাজে রোগে জর্জরিত হয়ে যেতে পারেন। অষ্টম হচ্ছে মৃত্যুস্থান, সেখানে যদি রোগ হয় তাহলে তার আয়ু খুব কমে যায়, সেখান থেকে বাঁচা যায় না। কালসর্পযোগটাকে অবশ্যই খণ্ডন করে নেবেন। নবম হচ্ছে ভাগ্যস্থান, ভাগ্যের ডেভেলপ হয় না। নবমে যদি আপনার কালসর্প থাকে, যতই মেহনত করেন, যতই পরিশ্রম করেন, আপনার মধ্যে গুণ রয়েছে, আপনার মধ্যে কোয়ালিটি রয়েছে, তবুও আপনি বসের কাছে ভালো মানুষ হতে পারছেন না, ভালো হতে পারছেন না, ভালো চোখে বস আপনাকে দেখছে না এবং ভালো নজর দিচ্ছে না, ভালো কাজ করেও সুনাম পাচ্ছেন না। নবম হচ্ছে ভাগ্যস্থান, সেখানে আপনি কিছুতেই ডেভেলপ করতে পারবেন না। দশমে কর্মস্থান, কেরিয়ারের জায়গা। যে পরিমাণ পরিশ্রম করছেন সেই পরিমাণ কেরিয়ার তৈরি করতে পারছেন না, উন্নতি করতে পারছেন না, সর্ব জায়গাতেই বাধা, বিপদ আপদ লেগেই থাকছে। উন্নতি করা তো দূরের কথা, সংসার চালাতে পারছেন না। অর্থাৎ দশম কর্মস্থানে কালসর্পযোগ কর্মস্থানটাকে একেবারেই নষ্ট করে দেবে, একেবারেই দুর্দশাগ্রস্ত করে দেবে। ভালো কর্ম করেও সুনাম পাবেন না, সাকসেস করতে পারবেন না, মানুষ আপনাকে ভালো চোখে দেখবে না, মানুষ আপনাকে ভালোভাবে নেবে না।
একাদশে কল্পস্থান, একাদশে কালসর্পযোগ, একাদশ স্থান কালসর্পযোগ। একাদশে কালসর্প থাকলে যত্র আয় তত্র ব্যয়, পয়সা সঞ্চয় করতে পারবেন না, 50 পয়সা জমাতে পারবেন না, পয়সা কোনো ভালো কাজে লাগাতে পারবেন না। যে কাজেই আপনি পয়সা লাগাতে যান কেন সেখান থেকে দেখা যাবে যে আপনি যা আয় করছেন তার থেকে ব্যয় বেশি এবং সব পয়সা একত্রিত করতে পারছেন না। কোনো কাজে লাগাবেন সেখানে আপনি সেই পয়সাটা সে কাজে লাগাতে পারছেন না, দেখা যাচ্ছে তার আগে খরচা হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করছেন যে আমি এই